হ্যালো ভিউয়ার্স, Rahat Media র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় ফ্রি চ্যানেল এবং আপডেটেড তথ্য নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। এরই ধারাবাহিকতা আজকে ভিডিওটি তৈরি করছি। জি ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কোনো আপডেটেড তথ্য কিংবা ফ্রি চ্যানেল সম্পর্কিত কোনো তথ্য দিব না। আজকে এমন একটি তথ্য দিব যা আপনাদের জানা প্রয়োজন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি এর আগে অর্থাৎ আগের দিন একটি ভিডিও টিউটোরিয়াল দিয়েছিলাম যে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট MPG2 রিসিভার দিয়ে রিসিভ করা যায়। এ সংক্রান্ত একটি ভিডিও টিউটোরিয়াল দেওয়ার পরে অনেকে বলেছেন HD receiver দিয়ে কীভাবে এটি রিসিভ করা যায়। অর্থাৎ যেহেতু HD receiver সবাই ব্যবহার করেন, কারণ HD receiver ছাড়া তো এখানে সবগুলো চ্যানেল ভিউ করা সম্ভব নয়, যে কারণে অনেকে বলেছেন, কারণ সবাই যখন এই কমপ্লিট সেটআপটি কিনে নেন, অর্থাৎ ডিশ, LNB, receiver সব কিছু যখন কিনে নেন তখন কিন্তু HD রিসিভারটাই কিনে থাকেন। আর এই HD receiver দিয়ে কীভাবে স্যাটেলাইটটি ট্র্যাক করতে হয় নতুনরা অনেকে জানেন না। এই জন্য আমি চিন্তা করেছি এই ধরনের একটি ভিডিও তৈরি করা প্রয়োজন, কেননা আপনাদের ডিমান্ডের উপর ভিত্তি করে কিন্তু ভিউয়ার্স আমি ভিডিওগুলো তৈরি করি। এই কারণে আজকে এই ভিডিওটি তৈরি করছি। অর্থাৎ এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো খুব সহজে কিভাবে আপনারা HD রিসিভারের মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইটটি ট্র্যাক করবেন। অর্থাৎ এর জন্য রিসিভারের কোন ফাংশনে যেতে হবে, কোথায় গিয়ে কী কী কাজ করতে হবে, অর্থাৎ A to Z সচিত্র দেখানোর চেষ্টা করবো যাতে আপনারা খুব সহজে এই স্যাটেলাইটটি ট্র্যাক করতে পারেন। তো ভিউয়ার্স, যেহেতু এই ভিডিওর মাধ্যমে আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি যদি আমার কোনো কাজের মধ্যে ভুল ত্রুটি আপনাদের পরিলক্ষিত হয়, আমি আগে বলেছি আমার কথা বার্তার মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি রয়েছে বা ল্যাক রয়েছে, আমি আসলে প্রফেশনাল না, কাজে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর পরবর্তী অংশটুকু।
ভিউয়ার্স, এ হচ্ছে আমার সে আয়োজন, অর্থাৎ এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে একদম যারা নতুন স্যাটেলাইট ট্র্যাকিংয়ের বিষয়ে যাদের আইডিয়া একেবারে কম, তারা কিভাবে এই HD receiver দিয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইটটি ট্র্যাক করবেন। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনারা পারবেন। এখানে LNB স্কিউটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। LNB থেকে কেবলটি রিসিভারে LNB ইনে দেওয়া রয়েছে। দেখুন, রিসিভারে একেবারে সাইডে যেই পোর্টটি রয়েছে এটা হচ্ছে LNB in, তারপরেরটি হচ্ছে LNB out. LNB আউটের কাজ আলাদা, তো LNB ইনে আমরা দিব। তো LNB ইনে আমি আমার LNB তারটি দিয়েছি দেখুন, এবং তার পাশে যে HDMI কেবলটি রয়েছে এই কেবলের মাধ্যমে আমি অডিও ভিডিও সিগন্যালটি আমার LED টিভিতে নিয়েছি। আর যাদের LED TV নেই, CRT TV ব্যবহার করেন, তারা চাইলে এখানে AV কেবলের মাধ্যমে, যেহেতু রিসিভারে AV পোর্টও রয়েছে, এখানে AV তিনটি কেবলের মাধ্যমে বা দুইটি কেবলের মাধ্যমে আপনারা CRT টিভিতেও এভির মাধ্যমে দেখতে পারবেন। অর্থাৎ রিসিভারের পুরা স্ক্রিন আপনারা এই কেবলের মাধ্যমে এখানে শেয়ার করতে পারবেন। তো আমি যেহেতু HDMI কেবল ইউজ করছি এজন্য সেটি আপনাদেরকে দেখালাম। তো ভিউয়ার্স, আসলে HD রিসিভারদের ট্র্যাক করা অনেকে ক্ষেত্রে দেখা যায় যে বেগ পেয়ে থাকেন বা অনেকে হয়তো প্রথমে সফল হন না, অনেক কষ্ট করেন। তো আসলে কষ্ট তো করতেই হবে, চেষ্টা অব্যাহত রাখতে হবে। আর আমার এই ভিডিওটি আশা করি আপনাদের কিছুটা হলেও সহায়ক ভূমিকা পালন করবে। তো ভিউয়ার্স, ইকোলিং EL7777 HD model থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে অ্যান্টেনা সেটিংয়ে গিয়ে আমি একটি স্যাটেলাইট সিলেক্ট করে নেব। তো এক নম্বর স্যাটেলাইটটি আমি সিলেক্ট করে নিলাম। তো এক নম্বর স্যাটেলাইটে সিলেক্ট করার পর এখানে দেখুন এলএনবি ফ্রিকোয়েন্সি যেটি রয়েছে, এলএনবি পাওয়ারের নিচে এটি হচ্ছে 5150, অর্থাৎ সি ব্যান্ডের প্রচলিত যে এলএনবিগুলো রয়েছে সেই ফরম্যাটে রয়েছে এটি। তো এখান থেকে আমরা 5150 চেঞ্জ করে কেউ ব্যান্ড করে নেব। আর কেউ ব্যান্ড করে নিতে গেলে আমি আগেও বলেছি অনেক ভিডিওতে, কেউ ব্যান্ডের যে ফরমেশন, স্ট্যান্ডার্ড ফরমেশন, সেটি হচ্ছে 9750 by 10600 universal mode. তো এলএমবি ফ্রিকোয়েন্সিটা আমরা ইউনিভার্সাল মোড করে নেব। ইউনিভার্সাল মোড করে নিলে এটি আমাদের একেবারে কেউ ব্যান্ডে হয়ে গেল। তো এমত অবস্থা আমাদেরকে যেটি করতে হবে, রিমোট থেকে রিমোটের গ্রিন বাটন চাপতে হবে। আপনারা যারা এই ইকোলিং 7777 HD use করেন তো তারা এখানে গ্রিন বাটনটি চাপবেন। গ্রিন বাটন চাপার পরে এখানে টিপি লিস্ট আসবে। তো যেহেতু টিপি লিস্ট একেবারে শূন্য, তো গ্রিন বাটনে আবারও চাপতে হবে। স্ক্রিনে লেখা রয়েছে যদিও যে অ্যাড, তো গ্রিন বাটনে চাপার পরে অ্যাড আসবে। এখানে আমরা টিপি অ্যাড করে নেব। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি যে কাজটি করে থাকি, টিপিটি স্ক্রিনে ভাসিয়ে রাখি, আপনারা এই টিপিটি অ্যাড করে নেবেন। তো টিপিটি আপনারা দেখতেই পাচ্ছেন, frequency 10915, polarity vertical, symbol rate 11393। আপনারা এই টিপিটি অ্যাড করে নেবেন। এখানে টিপিটি অ্যাড করে নিয়ে আপনারা সেভ করবেন। সেভ নামের অপশন রয়েছে নিচে, তো এখানে সেভে চাপ দিয়ে আপনারা এখান থেকে সেভ করে নেবেন। প্রেস ওকে করলে এখানে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে দেখুন এখানে স্ট্রেংথ উপরে যেটি, এটা হচ্ছে এলএমবি কেবলের কোয়ালিটি আসলে, আর নিচে যে কোয়ালিটিটা রয়েছে 0%, সেটিকে আমাদেরকে এখন বাড়াতে হবে। উপরে স্ট্রেংথটি খুব একটা বড় ফ্যাক্টর না, এটি হচ্ছে কেবলের কারণে কম বেশি হয়ে থাকে। অনেক সময় সিগন্যালে পড়ার সাথে সাথে স্ট্রেংথ অনেক সময় বেড়ে যায়। তো যেহেতু এই মুহূর্তে কোনো স্যাটেলাইট রিসিভ করা নেই, এই জন্য জিরো অবস্থায় রয়েছে কোয়ালিটি। আমরা এখানে কোয়ালিটিটা এখন বাড়ানোর চেষ্টা করবো। অর্থাৎ এখন আমাদের মূল কাজ হচ্ছে স্যাটেলাইট ট্র্যাক করা। আর এই স্যাটেলাইটে ট্র্যাক করতে গেলে কিভাবে কাজ করতে হবে, ডিগ্রি সম্পর্কে আমার ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আর যারা একেবারে নতুন দেখেন নাই আপনারা দেখে নিতে পারেন। আমি প্রয়োজনে এর আমার এই ইউটিউব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হয়তো সেই ভিডিও লিঙ্কটি শেয়ার করব, যারা ডিগ্রি সম্পর্কে ধারণা একেবারে কম তারা দেখে নিতে পারেন। তো আমার এই ডিশটি একেবারে দক্ষিণ দিকে রয়েছে এই অবস্থায় 90 ডিগ্রি। ডিগ্রি যেহেতু দক্ষিণ দিকে থাকলে ডিশটি 90 ডিগ্রি অবস্থায় থাকে, আমরা এটিকে 119.1 ডিগ্রি স্টে নিব। তো ডিশটি মুভ করা যায়, আপ এন্ড ডাউন করা যায়। তো আমি ডিশটি কিন্তু দক্ষিণ পূর্ব কর্নারে ঘোরাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে দক্ষিণ পূর্ব কর্নারে আমি ডিশটি ঘোরাচ্ছি। এরকম ঘুরিয়ে আপ এন্ড ডাউন করতে করতে কিন্তু আমরা সিগন্যালটি পেয়ে যাব। আপনারা ঠিক এভাবে সূক্ষ্মভাবে টিউনিং করবেন।
খুব সূক্ষ্মভাবে টিউনিং করতে করতে দেখবেন যে সিগন্যাল হঠাৎ করে কোয়ালিটি আপনাদের বেড়ে যাচ্ছে, অর্থাৎ নিচের যেই কোয়ালিটি যেই বারটি রয়েছে এই বারটি বেড়ে যাচ্ছে। তো দৃষ্টি আমার একেবারে মাউন্ট করা নেই, ইট দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে, যে কারণে আমার অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হচ্ছে ভিউয়ার্স। আপনারা অবশ্যই মাউন্ট করে নেবেন। তো রয়্যাল প্লাগের মাধ্যমে করতে পারেন বা সিমেন্টের মাধ্যমে, সিমেন্ট খোয়া মাধ্যমে, ঢালাইয়ের মাধ্যমে করতে পারেন। দেখুন এখানে সিগন্যাল কোয়ালিটি কিন্তু আপ এন্ড ডাউন করছে, আমি একদম পারফেক্ট করার চেষ্টা করছি এবং পারফেক্ট হয়ে গেছে ভিউয়ার্স। আপনারা ঠিক এভাবে টিউনিং করবেন, করলে দেখবেন সিগন্যাল কোয়ালিটি চলে আসবে। তো সিগন্যাল কোয়ালিটি আসা মানে যে একেবারে কাজ শেষ তা না, এ পর্যায়ে আমাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে এখানে আমাদেরকে দেখুন কোয়ালিটি 100% রয়েছে, স্ট্রেংথ কিন্তু অটোমেটিক্যালি বেড়ে গিয়েছে। আমি আগেও বলেছি যখনই কোয়ালিটি বাড়বে তখন স্ট্রেংথটি আপ এন্ড ডাউন করতে পারে। তো এখানে গ্রিন বাটনে, দুঃখিত, এখানে হচ্ছে নীল বাটন যেটি রয়েছে, এই ব্লু বাটনে চাপার সঙ্গে সঙ্গে স্ক্যানের একটি মেনু চলে আসবে, অর্থাৎ সার্চের একটা মেনু আসবে। এখান থেকে আমরা উপরে দেখুন এফটি অনলি, এখানে নো আছে, ইয়েস আছে, অর্থাৎ ফ্রি টু এয়ারের ক্ষেত্রে এই অপশনটি রয়েছে। নো দিলে এফটি অনলি নো থাকবে। আর টিভি রেডিও রয়েছে, এখানে অল রয়েছে, টিভি রেডিও অল। আমরা এখানে চাইলে টিভিও দিতে পারবো, অলও দিতে পারবো, অর্থাৎ কোনো টিভিতে যদি টিভি রেডিও চ্যানেল থাকে সেগুলো আসবে। তো সার্চে চাপ দিলাম আমি, এখানে চ্যানেলগুলো এখন সার্চ হবে ভিউয়ার্স। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, প্রাসঙ্গিক হলে ইনশাল্লাহ আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে বঙ্গবন্ধু স্যাটেলাইট আমাদের ট্র্যাক হয়ে গেল। তো আমি যে স্যাটেলাইটে সিলেক্ট করে কাজ করেছি সেই স্যাটেলাইটে আমি গেলাম, এখানে তিনটি চ্যানেল রয়েছে। এখন আমাদের করণীয় কি, যেহেতু তিনটি চ্যানেল এখানে চলে এসেছি ইতিমধ্যে, এখন আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে এখানে ব্লাইন্ড স্ক্যান দিতে হবে, অর্থাৎ একটি ব্লাইন্ড স্ক্যান দিলে আর অন্য অন্য চ্যানেলগুলো এখানে ধরা পড়বে। তো ব্লাইন্ড স্ক্যান দিতে গেলে অ্যান্টেনা সেটিংয়ে গিয়ে একেবারে নিচে রয়েছে ব্লাইন্ড স্ক্যান, তো এখান থেকে আমরা ব্লাইন্ড স্ক্যান দিব। তো সার্চে চাপ দিলে পরে আমাদের স্ক্যান শুরু হবে। তো স্ক্যান হতে যেহেতু সময় লাগে, যে কারণে আমি ভিডিও এডিটিংয়ের মাধ্যমে স্পিড বাড়িয়ে দিই স্ক্যান রেজাল্টটি বা সার্চ রেজাল্টটি আপনাদেরকে শেয়ার করছি, যাতে কম সময়ের মধ্যে আমরা একটি সার্চ রেজাল্ট পেয়ে যাই ভিউয়ার্স। আর আমার ইউটিউব চ্যানেলে যারা একেবারে নতুন তাদের প্রতি অনুরোধ রইল, অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে আমার ইউটিউব চ্যানেলে সেগুলো আপনারা সম্ভব হলে বা চাইলে দেখতে পারেন। আশা করি কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে কিংবা উপকৃত হতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, সার্চ হচ্ছে বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট কেউ ব্যান্ড, যা আমি 2 ফিটে রিসিভ করেছি। তো সেটি সার্চ হচ্ছে। এখানে বর্তমানে কতগুলো চ্যানেল রয়েছে সেগুলো আমি একটু একটু করে প্রিভিউ করার চেষ্টা করছি। তো এখানে বাংলাদেশে প্রায় 30টির মতো চ্যানেল বর্তমানে ফ্রি চলছে, কিছু চ্যানেল ডাবল অবস্থায় রয়েছে, সেই হিসেবে আমি 30টির কথা বললাম, হয়তো 28 থেকে 30টি হবে, অতটা হিসাব করা আসলে হয় নাই। যেহেতু রিয়েল ভিউয়ের এখানে 25টি চ্যানেল রয়েছে, এগুলো হচ্ছে প্যাকেজের চ্যানেল, রিয়াল ভিউ যখন পূর্ণাঙ্গ রূপে আসবে তখন এই চ্যানেলগুলো এনক্রিপ্টেড হয়ে যাবে, অর্থাৎ লক হয়ে যাবে, তখন আমরা এগুলো আর ফ্রিতে দেখতে পারবো না। কিন্তু প্রজেক্টে যে চ্যানেলগুলো রয়েছে এখানে, অর্থাৎ বঙ্গবন্ধু ওয়ানের নিজস্ব প্রজেক্টে যে চ্যানেলগুলো রয়েছে সেগুলো ফ্রি চলবে এমন তথ্য আমার কাছে রয়েছে। অর্থাৎ দেশীয় চ্যানেলগুলো আমরা ফ্রি দেখতে পারবো এমন তথ্য আমার হাতে রয়েছে। তো ভিউয়ার্স দেখুন, আমি একটি একটি করে চ্যানেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যা বলছিলাম তা হচ্ছে ডিগ্রি সম্পর্কে যাদের ধারণা একেবারে কম, ডিগ্রি সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি অনেক ভিউ হয়েছে যদিও, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। আশা করি এই স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ক্ষেত্রে ডিগ্রিটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা যারা দেখেন নাই দেখলে সেখান থেকে একটি পরিষ্কার ধারণা পাবেন, অর্থাৎ আপনারা তখন আর ডিগ্রি সম্পর্কে আপনাদের কোনো সমস্যাই হবে না বুঝতে। তো আশা করি সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আমি বলেছি যেহেতু আগেও যে ডিসক্রিপশন বক্সে সম্ভব হলে আমি সেই লিঙ্কটি শেয়ার করব। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি প্রত্যেকটা চ্যানেল একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইটটি আমি কিভাবে ট্র্যাক করলাম এবং চ্যানেল কিভাবে সার্চ করলাম, সবকিছু আমি আপনাদেরকে দেখালাম। আপনারা ঠিক এভাবেই কাজ করবেন। তো এই ভিডিওর চ্যানেলগুলো প্রিভিউ হওয়ার পরে আমি আপনাদেরকে ডিশের পজিশনটি দেখানোর চেষ্টা করবো, অর্থাৎ ডিশটি কী পজিশনে রয়েছে। যেহেতু ডিশটি একেবারে দক্ষিণ পূর্ব কর্নারে রয়েছে, তো কী অবস্থায় রয়েছে, কতটা আপ ডাউন অবস্থায় রয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে যেহেতু চ্যানেল প্রিভিউ মোটামুটি আমি আপনাদেরকে করালাম, অর্থাৎ সবগুলো চ্যানেলে আপনারা দেখতে পারলেন এখানে কী কী চ্যানেল বাংলাদেশের চ্যানেলগুলো ফ্রি রয়েছে সেগুলো আপনারা দেখতে পারলেন। বর্তমানে এখানে যে চ্যানেলগুলো ফ্রি রয়েছে সবই আপনারা দেখে নিলেন ভিউয়ার্স। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে ডিশের পজিশন দেখাতে চাই। তো এখানে ডিশের যেই LNB skew সেগুলো তো এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এভাবে অ্যাডজাস্ট করবেন। ডিশটি আমার যেহেতু মাউন্টিং করা নেই, দেখুন এখানে আমি ইট দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছি। ডিশটি দুই দিকেই মুভ করা যায়, চতুর্দিকে মুভ করা যায়। তো এর যে আপ ডাউন অবস্থাটি, যারা এই ডিশটি ব্যবহার করছেন সংযোগ 2 ফিট ডিশ, তারা এইভাবে রাখবেন ডিশের পজিশন। আর LNB স্ট্যান্ডটি অবশ্যই যেন স্ট্রেট থাকে, সোজা যেন থাকে, তাহলে এই সেটআপেই আপনাদের হয়ে যাবে কাজ। অর্থাৎ আপনারা এই সেটআপে এই বঙ্গবন্ধু স্যাটেলাইটে রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। আমি ডিশটি দেখানোর চেষ্টা করছি সাইড থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমি কিভাবে স্যাটেলাইটটি ট্র্যাক করলাম। তো এখানে ডিশের যেই LNBর স্কিউ, অর্থাৎ দেখুন LNBর পিনটি কোন দিকে রয়েছে, ঠিক এভাবে আপনারা মানে দিয়ে রাখবেন, ঠিক ঘড়ির কাঁটার মতো কোন দিকে রয়েছে, হয়তো বা 8টা এরকম হতে পারে ঘড়ির কাঁটা, সেরকম অবস্থায় রয়েছে। তো এই ছিল আসলে আজকে আমার আয়োজন, যা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, রাহাত মিডিয়ার সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।